একেই বলে এক ঢিলে দুই পাখি শিকার। দেখেন, শাকিব খানের তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরীর সিনেমা কারা দেখে? সুধী সমাজ। সুধী সমাজ শাকিব খানের সিনেমা দেখে না। আবার শাকিব খানের সিনেমা কারা দেখে? সর্বস্তরের মানুষ। সর্বস্তরের মানুষ আবার চঞ্চল চৌধুরীর সিনেমাও দেখে। তাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আছেন যারা চঞ্চল চৌধুরীর সিনেমা দেখেন না, শুধু শাকিব খানের সিনেমা দেখেন। এখন চঞ্চল চৌধুরীর যে সুধী সমাজ, সেই সমাজ কোথায় সিনেমা দেখে? তারা সিনেমা দেখে সিনেপ্লেক্সে, তারা সিনেমা দেখে শীতাতপ নিয়ন্ত্রিত এসির নিচে, তারা সিনেমা দেখে ওটিটি প্ল্যাটফর্মে, তারা সিনেমা দেখে বিভিন্ন বাই প্রোডাক্ট বা বিভিন্ন অল্টারনেট মাধ্যমে। তো সেই তারা, যাদেরকে আমরা সুধী সমাজ বলছি, তারা কখনোই শাকিব খানের সিনেমা দেখেন না। এখন রায়হান রাফি কাজটা করছে কি? রায়হান রাফি শাকিব খানকে, চঞ্চল চৌধুরীকে এক সিনেমায় ইন করাই দিছে। সুধী সমাজ এখন কি করবে? তারা কি শাকিব খানের সিনেমা বলে কি সিনেমাটা দেখবে না, নাকি তারা চঞ্চল চৌধুরী আছে বলে সিনেমাটা অবশ্যই দেখবে? সুধী সমাজের কাছে এটা ছেড়ে দিলাম। কিন্তু সুধী সমাজের অনেকেই কিন্তু স্ট্যাটাস দিচ্ছেন যে চঞ্চল চৌধুরীকে দেখতে যাবার জন্য হলেও তুফান সিনেমাটা তারা দেখবেন। শাকিব খানের সিনেমা সাকিবিয়ানরা তো দেখবেই, সর্বস্তরের মানুষ শাকিব খানের সিনেমা দেখবেই। কিন্তু এই যে যে সুধী সমাজ ছিলেন, যারা বিভিন্ন সময়ে বলতেন যে শাকিব খানের সিনেমা নাকি তাদের দেখার আগ্রহের লিস্টে আসে না, বা তারা আগ্রহ বোধ করেন না, অনেকে তো বলেই বসেন যে আমার রুচিতে আসে না। তো যাদের রুচিতে আসে না, তারা কিন্তু এখন চঞ্চল চৌধুরী তুফান সিনেমায় আছেন বলে ঠিকই তাদের সেই তথাকথিত রুচিতে শাকিব খানের সিনেমাটা এন্ট্রি নেবে। এই যে আমার রুচিতে আসে না, আমার দেখার আগ্রহ জন্মায়নি, এরা এখন কোন মুখ নিয়ে তুফান সিনেমা দেখতে যাবেন? কারণ চঞ্চল চৌধুরীর রুচিতে এসেছে। চঞ্চল চৌধুরী দেখে শুনে বুঝে তারপরে তুফান সিনেমায় অভিনয় করতে রাজি হয়েছেন। চঞ্চল চৌধুরীকে তানভীর তারেক প্রশ্ন করেছিল যে আপনি এই ক্যামিও চরিত্র কেন আসলেন, চরিত্রটা তো ছোট, আপনাকে পর্দায় দেখানো হবে অল্প সময়, পুরো সিনেমা জুড়ে থাকবে শাকিব খান আর আপনি থাকবেন সেই তুলনায় খুব অল্প সময়, তাহলে আপনি রাজি হয়েছেন কেন? তখন চঞ্চল চৌধুরী কি উত্তর দিয়েছেন? চঞ্চল চৌধুরী একটু ডিপ্লোম্যাটিক উত্তরই দিয়েছে। সে বলেছে যে তার জন্য ছোট চরিত্র বড় চরিত্র কোনো বিষয় না, জীবনের শুরুর দিকে তিনি ছোট চরিত্র করেই বড় হয়েছেন, যদি করার কিছু থাকে, যদি করে দেখানোর মতো কিছু থাকে, তাহলে সেই ছোট চরিত্র করেই তিনি দেখিয়ে দিবেন এবং তিনি তাই করবেন, তিনি দেখিয়েই দিবেন। সেই ছোট চরিত্রের এক ঝলক দেখাইছে তুফান, খুব ডরাইছি রে, খুব ভয় পাইছি রে। তো এক ডায়লগ কি ঝড় তুলে দিল, সেই একটা ডায়লগের কারণে কতগুলো কন্টেন্ট তৈরি হইল, সেই একটা ডায়লগ দিয়ে কত মানুষ স্ট্যাটাস দিল, সেই একটা ডায়লগ দিয়ে কত খেলা হইল, কত নাটক হইল, কত কন্টেন্ট হইল। দেখেন, এরই নাম চঞ্চল চৌধুরী। ডায়লগ দিছে মাত্র একটা, পুরা টিজে চঞ্চল চৌধুরীর ডায়লগ মাত্র একটা, একটা লাইন, সেই একটা লাইন নিয়ে কি কাহিনী। আমি এর আগে বলছি একটা কন্টেন্ট যে শেয়ানে শেয়ানে লড়াই, চঞ্চল চৌধুরী একটা শেয়ান, শাকিব খান একটা শেয়ান, দুইজনেই কিন্তু তুখোর অভিনেতা, দুইজন দুজনের জনরায় সুপার ডুপার অভিনেতা। শাকিব খান শাকিব খানের জনরায় সুপার অ্যাক্টর, চঞ্চল চৌধুরী চঞ্চল চৌধুরীর জনরায় সুপার অ্যাক্টর। এই দুইজন যখন একই ফ্রেমে দেখবেন ভাই, বিশ্বাস করেন আপনি যে কয় টাকার টিকিট কিনে থাকেন সেই কয় টাকা উসুল, খালি ওই একটা সিন দেখতে পারে। বাদ বাকি বোনাস তো শাকিব খান পুরো সিনেমাতে আছে। তো যেটা বলছিলাম যে এক ঢিলে দুই পাখি শিকার। সুধী সমাজ এখন দেখবে তুফান, বসবে সাধারণ দর্শকের সাথে। এই যে দুই ঘরানার দর্শককে এক করে একত্রিত করে এক সিনেমা হলের ভিতরে ঢুকাবে রায়হান রাফি, এটি কিন্তু চারটিখানি কথা নয়। এর আগে এইরকম এক্সপেরিমেন্ট, এরকম অ্যাটেম্প্ট কোন ডিরেক্টর নিয়েছে?
নিয়েছে কিনা আমি জানি না, আপনাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। শাকিব খানের সঙ্গে এরকম একজন অ্যাক্টরকে কাস্টিং করে এরকম অ্যাটেম্প্ট কোন ডিরেক্টর নিয়েছে, সেটা যদি আপনাদের জানা থাকলে জানাবেন। কিন্তু যে কাজটি হয়েছে ভাই, কাজটি কিন্তু কাজের কাজ হয়ে গেছে। সুধী সমাজ এবং সাধারণ সমাজ এক সমাজে বসে দেখবে তুফান। আরো একটি যে কথা উঠে আসছে চারপাশ থেকে, বিভিন্ন কন্টেন্টে অনেকেই বলছে, দেখছি শুনছি, সেটি হচ্ছে যে আরশাদ আদনানের এই স্ট্যাটাসটা একটা নাটক ছিল। এটা নাকি একটা নাটক ছিল শাহরিয়ার শাকিলের এবং শাকিব খানের জ্ঞাত হওয়া অবস্থায় একটা নাটক ছিল, ধারণা করছে অনেকে এটি। এবং 11 তারিখে শাকিব খান দেশে আসার পর এটা ক্লিয়ার হয়ে যাবে। নাটকটা এরকম ছিল যে রিসেন্টলি নগদের বিজ্ঞাপনে যেরকম নেগেটিভ একটা হাইপ তুলে দেয়, তারপরে রিয়েল ঘটনাটা সামনে আসে, ঠিক ওরকম নাকি আরশাদ আদনানের এই স্ট্যাটাসটা একটা নাটক ছিল। একটা নেগেটিভ স্ট্যাটাস দিছে, তার স্ট্যাটাস দিয়া বিশাল একটা আওয়াজ উঠে গেল, যেটা তারা চাইছিল সেইটাই হইল। তারপরের দিনেই পরক্ষণে 24টা ঘন্টা পার হওয়ার আগেই শাহরিয়ার শাকিল আর আরশাদ আদনান কাঁধে হাত রেখে, দুজন দুজনের কাঁধে হাত রেখে আর একটা স্ট্যাটাস দিল, বেস্ট উইশেস টু তুফান। এর আগে আবার রায়হান রাফি স্ট্যাটাস দিল, কি ভয় পাইছিস, তার কাউন্টার আরশাদ আদনান দিল, তারপরে আবার দুজন দুজনের কাঁধে হাত থেকে ছবি। এই যে এক 24টা ঘন্টা যায় নাই, তার মধ্যেখানেই এই যে একটা নাটকীয় প্লট পরিবর্তন, কিসের ইঙ্গিত? অনেকেই ধারণা করছে এটা সেই ইঙ্গিত যেই বিজ্ঞাপন থিওরিটা নগদ অ্যাপ্লাই করতেছে, সেই পাবলিসিটি থিওরিটা শাকিব খান, আরশাদ আদনান, শাহরিয়ার শাকিল তার তুফানে অ্যাপ্লাই করছে, নেগেটিভ পাবলিসিটি। যেমনটা সুরঙ্গ আর প্রিয়তমার বেলায় হয়েছে, আফরান নিশোর সেই ডায়লগটাকে নেগেটিভ পাবলিসিটি দিয়ে সুরঙ্গকে একটা হাইপে নেওয়ার চেষ্টা ছিল তারা। হয়তো তারা সাকসেসফুল হয়েছে তাদের ভাষ্য মতে, হয়তো তারা ব্যর্থ হয়েছে, সেই তর্কে যাব না, সেই বিশ্লেষণেও যাব না। কিন্তু এই যে যেই চাওয়াটা হয়েছে, যেই গুজবটা, যেই চিন্তা ভাবনাটা জেগে উঠছে, সেই চিন্তা ভাবনা যদি সত্যি হয়ে থাকে তাহলে দ্বিতীয়বারের মতো শাহরিয়ার শাকিলের অ্যাটেম্প্ট সাকসেসফুল হইল, যদি সত্য হয়ে থাকে।
কিন্তু যারা এই ফাঁদে পা দিয়েছে তাদের কি অবস্থা? তারা তো না জেনেই পা দিছে। শাকিব খান, শাহরিয়ার শাকিল আর আরশাদ আদনান যদি একটা প্ল্যান করে থাকে, সেই প্ল্যান তো ইকবাল সাহেবের সাথে আলোচনা করে নাই, সেই প্ল্যান তো ফেরারি ফরহাদের সাথে আলোচনা করে নাই, সেই প্ল্যান আরো যারা আরশাদ আদনানের স্ট্যাটাস শেয়ার দিয়েছেন তাদের সাথে তো আলোচনা হয় নাই। যারা এই স্ট্যাটাসটা না বুঝে শেয়ার দিল তারা তো ফন্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। যাই হোক, চিলে কান নিয়ে গেছে, তাই চিলের পিছে দৌড়াইলাম, এবং যে দৌড়াইতেছে তার দেখা দেখি আমরাও তাহার পিছে দৌড়াইলাম। তাহাতে কাহারই উন্নতি হইবে না। উন্নতি সেখানেই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যাই হোক, অনেক আলোচনা সমালোচনা জল্পনা কল্পনা সবকিছুর পরে কিন্তু সমাধানটা সহজেই এসছে এবং সেটিকে অ্যাপ্রিসিয়েট করছি, যেটি সিনেমার ভালোর জন্য হয়েছে, মান উন্নয়নের জন্য হয়েছে। বাদ বাকি তো শাকিব খান যখন দেশে আসবেন 11 তারিখে পুরোটা জানা যাবে। ভালো থাকবেন, আগামী কন্টেন্ট নিয়ে আসার আগ পর্যন্ত দেখা হচ্ছে খুব শিগগিরই।